প্রতিদিন একঘেয়ামো রুটি, পরোটা ইত্যাদি খেতে খেতে বোর লাগলে আপনারা daliaকে এভাবে বানিয়ে খেতে পারেন। নিঃসন্দেহে এটা খেতে ভীষণই ভালো হয়, তার থেকেও এটা কিন্তু স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। ব্রেকফাস্ট বা evening snacks রূপে এটা যেমন উপাদেয়, সেরকমই রাতের ডিনারের জন্য এটা কিন্তু একটা healthy অপশন। নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সুস্বাদু daliaর upma recipe নিয়ে এসেছি। এটা বানানো খুবই সহজ, যে কেউ এটাকে যখন খুশি বানিয়ে নিতে পারে। প্রথমে daliaটা মেপে নিতে হবে। আমি একটা বড় কাপের 1 কাপ dalia নিচ্ছি। dalia আসলে কি জিনিস আশা করি আপনারা প্রত্যেকেই জানেন, তবু যারা জানেন না তাদের জন্য বলে দিই, এটা শুধুমাত্র গমের গুঁড়ো, আর কিচ্ছু না। মুদির দোকানে গেলেই পেয়ে যাবেন। এই পরিমাণ dalia দিয়ে 4-5 জনের নাস্তা খুব সহজেই হয়ে যাবে। এবার একটা পাত্রের মধ্যে আমি যে কাপে dalia মেপে নিয়েছিলাম সেই কাপেই 2.5 কাপ মতো জল নিচ্ছি। daliaর মধ্যে জলের পরিমাণটা সঠিক না দিলে অনেক সময় কি হয়, daliaটা একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যায় বা শক্ত থেকে যায়। তাই যে কোনো একটা কাপ বা বাটির মধ্যে daliaর জলটাকে মেপে নিতে হবে। এবারে রান্নাটা বসাবো, সেজন্য গ্যাসে পাত্র বসিয়ে এর মধ্যে আমি daliaটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে 2-3 মিনিট মতো ড্রাই রোস্ট করে নিতে হবে। হালকা করে রোস্ট করে নিতে হবে, এর রঙটা যেন খুব বেশি ডার্ক না হয়ে যায়, সেজন্য জালটাকে মাঝারি করে দিতে হবে। এভাবে 2-3 মিনিট নাড়ার পর গম ভাজার যখন খুব সুন্দর গন্ধ আসবে আর এটা বেশ হালকা লাগবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে এতে জল দিয়ে দু একবার ধুয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে যে ধুলোর মতো অংশ আছে সেটা বেরিয়ে যায়, আর সাথে যদি কোনো নোংরা থাকে সেটাও বেরিয়ে যাবে। এবার ওই পাত্রের মধ্যে আমি 1.5 টেবিল চামচ মতো সাদা তেল দিলাম। তেল গরম হলে দিয়ে দেবো 1 মুঠ চিনে বাদাম। এবারে তেলের মধ্যে বাদামটাকে কিছুক্ষণ ভেজে নেব। খানিকক্ষণ নাড়ানোর পর বাদামের রং যখন চেঞ্জ হবে আর চিটপিট করে ফুটবে, তখন এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। আমি 7-8টা কাজুকে মাঝখান থেকে খুলে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম, সাথে কয়েকটা কিশমিশ দিলাম। এবার কয়েক সেকেন্ড নেড়েই এটাকে তুলে নিতে হবে। তেলটা এখন খুব বেশি গরম হয়ে আছে, তাই জাল কম করে একটুখানি নেড়েই তুলে নেবো, না হলে কাজু কিশমিশ পুড়ে যাবে। একটা বাটির মধ্যে আমি কাজু কিশমিশ আর বাদাম ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি কুচানো পেঁয়াজ দিচ্ছি। আমি একটা মাঝারি মাপের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে একটুখানি নরম করে ভেজে নেব। অনেকে upmaর মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি খেতে পছন্দ করেন, সেই হিসেবে আপনারা চাইলে বেশি পেঁয়াজও দিতে পারেন। পেঁয়াজ কিছুক্ষণ ভাজার পর যখন নরম হয়ে যাবে, তখন আমি একটা প্লেটের মধ্যে এই যে এখানে একটা আলু আর একটা গাজরকে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এবারে জাল কম করে বেশ কিছুক্ষণ গাজর আর আলুকে ভেজে নিতে হবে, যাতে অনেকটা সেদ্ধ হয়ে আসে। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে একটা ছোটো মাপের টমেটোকে আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। তার সাথে দেব আদা আর কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা কুচি আর 1 ইঞ্চি মতো আদা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আর একটুখানি নাড়াচাড়া করে নেব, যাতে এদের কাঁচা গন্ধটা চলে যায়। এতে আপনারা নিজেদের পছন্দ মতো সিজনাল সবজি দিতে পারেন।
কিছুক্ষণ ভাজার পর সবজিগুলো যখন বেশ তেল ছাড়া ছাড়া হবে তখন জল ঝরিয়ে রাখা daliaটা এর মধ্যে দিয়ে দিতে হবে। জাল কম রেখে daliaটাকে এবার সবজির সাথে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। সবজির মধ্যে জল দেওয়ার পরেও dalia দেওয়া যায়, কিন্তু তাতে daliaটা একটুখানি যেন বেশি গলে গলে যায় আর খেতেও খুব একটা ভালো লাগে না। আর এভাবে যদি সবজির সাথে একটুখানি নেড়ে নেওয়া যায় তাতে এক্সট্রা জলটা টেনে যায় আর daliaর মধ্যে সবজির স্বাদটা মেশে, তাতে daliaটা খেতে বেশি ভালো হয়। 1-1.5 মিনিট মতো সবজির সাথে daliaকে নেড়ে নিয়েছি। এবার আমি ওই যে আগে থেকে জল মেপে রেখেছিলাম সেই জলটা দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নেড়ে এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দেবো। নুন চিনি দিয়ে ভালো মতো করে নেড়ে একবার টেস্ট করে দেখে নিতে হবে পরিমাণটা ঠিক আছে কি না। এখানে আপনারা যতটা নুন মিষ্টি খাবেন তার থেকে পরিমাণে একটুখানি বেশি দিতে হবে, কারণ dalia আর সবজি অনেকটাই নুন মিষ্টি টেনে নেবে, সেই হিসেবে দিতে হবে। আমি দেখে নিয়েছি পরিমাণটা ঠিকই আছে। এবার নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মাঝারি আঁচে রান্না করব। dalia ভিজেছিল সেজন্য সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। মিনিট আটেক পরে ঢাকা খুলে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে কিন্তু এখনও বেশ জল আছে। এই জলটাকে বেশি শুকনো করা যাবে না, কারণ রান্না হতে আরও একটুখানি সময় আছে, তাতেই জলটা টেনে একদম সঠিক মাপে চলে আসবে। এবার আমি এর মধ্যে ভাজা বাদাম আর কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। ভাজা বাদাম দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করেই এটাকে নামিয়ে ঢেকে রেখে দিতে হবে। রান্নাটা কমপ্লিট হতে এখনও বাকি আছে। এই সময় এর মধ্যে আমি তড়কা দেবো। সেই জন্য গ্যাসে অন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচ ভরে ঘি দিচ্ছি। ঘিয়ের বদলে আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। ঘিটা গরম হলে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ কালো সর্ষে, আর প্লেটের মধ্যে আমি 1 চা চামচ করে ছোলার ডাল আর অড়হর ডাল নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। সাথে দুটো শুকনো লঙ্কাও ছিঁড়ে দিলাম। এবার ঘিয়ের মধ্যে এগুলোকে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর ডালের মধ্যে যখন রং চলে আসবে তখন জাল কমিয়ে এর মধ্যে খানিকটা কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা দিয়ে একটু নেড়ে এটাকে নামিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তারপর upmaর পাত্রটা আবার গ্যাসের মধ্যে বসিয়ে সাথে সাথে এর মধ্যে তড়কাটা দিয়ে দিতে হবে। তড়কা দিয়ে upmaর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় জালটাকে একদম কমিয়ে দেবো। upma রান্নার প্রথমে যদি এই তড়কাটা দেওয়া হয় তাতে কিন্তু ডালের ক্রাঞ্চ আর ঘি কারি পাতার গন্ধ অনেকটাই কমে যায়। সেজন্য upmaটা 3 ভাগ রান্নার পরে যদি এই তড়কাটা দেওয়া হয় তাতে ডালের কুড়মুড়ে ভাবটাও যেমন বজায় থাকে, সেরকমই ঘি তড়কার খুব সুন্দর একটা ফ্লেভার upmaর মধ্যে পাওয়া যায়, যেটা খেতে খুবই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো সিমে রাখতে হবে, যাতে বাকিটাও রান্না হয়ে যায় আর তড়কার পুরো ফ্লেভার upmaর সাথে মিশে যায়। 2 মিনিট পর ঢাকা খুলে ওপর থেকে খানিকটা লেবুর রস দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিতে হবে। এই upmaটা নামানোর আগে এর মধ্যে অবশ্যই একটুখানি পাতিলেবুর রস দেবেন, এতে upmaটা ভীষণ চটপটা হবে, খুব মুখরোচক লাগবে খেতে। আমি 2 টুকরো পাতিলেবুর রস এর উপরে ছড়িয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার সবশেষে এটাকে আর একবার ঢাকা লাগিয়ে দেবো। ঢাকনাটাকে এভাবে একটুখানি খোলা অবস্থায় রাখবো, কিছুক্ষণ এভাবে স্ট্যান্ডিং টাইপে রাখবো, তাতে upmaটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। daliaর upma আমাদের রেডি। মুখের স্বাদ বদলাতে আপনারা এভাবে খুব সুস্বাদু daliaর upmaটা বাড়িতে বানিয়ে খেতে পারেন। খেতে ভীষণ ভালো লাগবে আর স্বাস্থ্যের জন্য উপকারী। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসছি আবার নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।